যখন একদমই রান্না বান্না করতে ইচ্ছে করে না, আবার কোনো কিছু খেতেও ইচ্ছে করে না, তখনই আমি এই রেসিপিটা তৈরি করি। প্রথমেই একটা রান্নার প্যানে সরিষার তেল দিয়ে এক কাপ ছোট সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। আমি সরিষার তেলে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কোয়াটার চা চামচ করে লবণ হলুদ ব্যবহার করেছি। বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা আলু। আলুটাকে আমি একদম মিহি কুচি করিনি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট জাল করে নিব। এরই মধ্যে আলুগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর চিংড়ি মাছগুলোও কিন্তু খুব ভালো মতো ভাজি হয়ে গিয়েছে। চিংড়ি মাছ বেশিক্ষণ এভাবে নাড়াচাড়া করলে কিন্তু একদম মুচমুচে হয়ে যায়। এখন রসুন কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি দুই তিনটার মতো। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে একদম ভাজি ভাজি করে নিতে হবে। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট জাল করে নিব, তাহলে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু দেখেই বোঝা যাচ্ছে সব কিছু প্রায় মুচমুচে টাইপের হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এখন একটা সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি একটা পিসনি নিয়ে নিয়েছি, তার উপরে তিনটা ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, কোয়াটার চা চামচ লবণ দিয়ে দিয়েছি। খুব ভালো করে মরিচটাকে ভেঙে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি করে। মরিচের সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখন একটা সাইড করে নিয়েছি। চিংড়ি মাছ, আলু, পেঁয়াজ, রসুন সব কিছু নিয়ে নিয়েছি, যেগুলোকে আমি ভেজে রেখেছিলাম। এই ভাজি করা চিংড়ি মাছ কিন্তু এমনিতেই ভাত দিয়ে মেখে খেতেই খুব ভালো লাগে। তারপরে আমি এরকমভাবে ভর্তা তৈরি করে নিচ্ছি, তাহলে কেমন মজা হতে পারে বলেন তো? এই ভর্তাটা কিন্তু একদম মিহি ম্যাশ হবে না, একটু সাবা সাবা থাকবে, মানে চিংড়ি মাছগুলো মুচমুচে টাইপের হবে, দাঁতের নিচে পড়বে, খেতে ভালো লাগবে। চিংড়ি মাছগুলো একদম ম্যাশ হবে না, আমি একটু বেশি করে ভেজে নিয়েছি, এই জন্য এটা হাতে মেখে নিলে যেরকম একটু সাবা সাবা থাকে সেরকমই থাকবে। এটা পাটায় বেটে নিলে একটু মিহি ম্যাশ হবে, কিন্তু ওই ভর্তাটা আমি করব না, একটু সাবা সাবা থাকবে, দাঁতের নিচে পড়বে, ভাতের সাথে মেখে নিলে ভাজি খেতে যেরকম লাগে ঠিক তেমনটাই লাগবে, সেরকমভাবেই আমি ভর্তা করে নিয়েছি। এই ভর্তাটা একটু অন্যরকম লাগে, খেতে কিন্তু অনেক মজার হয়। অল্প একটু গরম ভাতে মেখে নিলে কি যে মজার লাগে, সব থেকে বড় কথা অসাধারণ একটা সেন্ট আসে। তো আজকের এই চিংড়ি মাছের ভর্তাটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।